আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি।
আজকে আমি চিরা দিয়ে তৈরি করে দেখাবো সিরিজ পিঠা, আর এটা খুব সহজ পদ্ধতিতে দেখাবো সিরিজ ছাড়াই কিভাবে বানাবেন। তো তার জন্য আমি পরিমাণ মতো চিরা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। তারপরে ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আর অবশ্যই চিরাটাকে ভালো করে ধুয়ে ঝেড়ে পরিষ্কার করে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি এভাবে চিরাটা ব্লেন্ড করে নিলাম। এখন চলে যাচ্ছি চুলাতে। যেহেতু পানি দিয়ে আমি চিরাটা ব্লেন্ড করেছি, এটা পানিটা একটু শুকিয়ে নিতে হবে। এই চিরাটা থেকে যখন পানিটা শুকিয়ে নেবেন, তখন সিরিজ পিঠাটা যখন রোদে বা ফ্যানের বাতাসে শুকাতে দেবেন, তখন কিন্তু একদমই এই পিঠাটা ফেটে যাবে না। তো আমি পাঁচ থেকে ছ মিনিট এটাকে জাল করে পানিটা শুকিয়ে নিয়েছি। এভাবে এখন নামিয়ে আমি একটা স্ট্রেনারে সেকে নেব। আর এটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন আরও একটু শক্ত হয়ে যাবে। তো এভাবে আমি স্ট্রেনার দিয়ে সেকে নিচ্ছি। ছেঁকে নিলে পিঠাটা স্মুথ হবে, দেখতে ভালো লাগবে। আর সেকাটা হয়ে গেলে এখন আমি একটু তুলে নিচ্ছি, কালার মেশাবো। আপনারা চাইলে শুধু সাদা কালার দিয়েও করতে পারেন। আমি এখানে রেড ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। কালারটা মেশানো হয়ে গেলে আমি পিঠাটা বানাতে চলে যাব। আজকে আমি সিরেজ ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করে দেখাবো, হাত ব্যথা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো চলে যাচ্ছি পরের প্রসেসে। এখানে আমি একটা স্টিলের গ্লাসের মধ্যে পাইপিং ব্যাগ নিয়েছি, আর এই পাইপিংয়ের মধ্যেই চিরার যে ব্যাটারটা হলো সেটাই ঢেলে নিয়েছি। এখন আমি ইচ্ছে মতো ডিজাইনটা করে নেব, আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নেবেন। তো আমি এভাবেই একটু ঘন করে ডিজাইনটা কিন্তু করতে হবে। চিরার পিঠাটা বানানোর সময় সব সময় ডিজাইন যেটাই করবেন একটু ঘন করবেন। আমি এর ওপর দিয়ে আবারও রেড কালারটা দিয়ে দেব, তাই জন্য একটু পাতলা রেখেছি। ডিজাইনটা আসলে যার যার মনের ব্যাপার, আপনারা যে যেরকম পারেন ডিজাইন করে নেবেন। আর যেহেতু আমি পাইপিং ব্যাগ দিয়ে করতেছি, এটা কিন্তু একদমই সহজ পন্থা যাকে বলে, সিরিজের কোনো ঝামেলা করতে হবে না এখানে, আর হাত ব্যথারও কোনো সম্ভাবনা নেই। তো এভাবে করে আমি সবকটা বানিয়ে নিয়েছি। এখন রেড ফুড কালার দিয়ে এই যে পাশটাতে একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে দেখতেও ভালো লাগবে আর পিঠাটা একটু ঘন হয়ে যাবে। এই পিঠাটা কিন্তু রোদে শুক না শুকালেও চলবে, ফ্যানের বাতাসে দুদিন রেখে দিলেই এটা এমনিতেই শুকিয়ে যাবে। আর যদি আপনারা চান তাড়াতাড়ি শুকাতে, সেক্ষেত্রে এক থেকে দু ঘন্টা রোদে দিতে পারেন।
তো এভাবে করে আমি সবকটা বানিয়ে দুদিন ফ্যানের বাতাসে রেখেছিলাম, তাতেই শুকিয়ে গেছে। এই যে দেখুন আমার পিঠাগুলো একদম শুকিয়ে গেছে দুই দিনে ফ্যানের বাতাসেই। এখন এই পিঠাটা আপনাদেরকে আমি ভেজে দেখিয়ে দেব। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এই সিরিজ পিঠাটা দিয়ে দিতে হবে। তো দেখতেই পারছেন দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে উঠছে। তো দেখলেন তো খুব সহজেই কিভাবে সিরিজ ছাড়াই সিরিজ পিঠা বানানো যায়, তাও আবার চিরা দিয়ে, চাল বাটাবাটির কোনো ঝামেলা করতে হয় না। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।